এখানে আমি দুইটা কমপ্লিট করেছি, পঁচানব্বই আর পঁচানব্বই দুইটা। রাত দুইটা বাজে, একটা দেড়টা।
আচ্ছা আচ্ছা।
আমি এই সময় আহ, আশিক ভাইয়ার, রিফাত ভাইয়ার, আশরাফ ভাইয়ার অনেক সাপোর্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে খুশির বিষয় হচ্ছে গিয়ে আমরা এফএসডি ফ্রিল্যান্সের এখনো আমার কোর্স শেষ হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, কিন্তু এখন আমি তাদেরকে সাপোর্ট পাচ্ছি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমাদের সাথে আমাদের আজকে আরেকজন পেইড স্টুডেন্ট আছেন। আপু হচ্ছে আমাদের ফিফথ বেসের স্টুডেন্ট নিশাত জাহান আপু। তো আপু এখন পর্যন্ত ফাইবার এবং মার্কেট প্লেসের বাহির থেকে অলমোস্ট ছয়শো প্লাস ডলার আর্নিং করছে। তো আমরা আপুর মুখ থেকে শুনবো যে তিনি আহ, কোন কোন সেক্টরে কাজ করেন এবং কোথা থেকে উনি কাজগুলো পেয়েছেন এবং পেমেন্টগুলো যে উনি নিয়েছেন সেগুলোর প্রুফ সহ এভরিথিং সবকিছু আমরা আপুর মুখ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা আপু, তো আমরা আপনার আর্নিং এর বিষয়গুলো শুনবো, আপনি কীভাবে আহ, এত অল্প সময়ের মধ্যে এই ডলারগুলো আর্নিং করছেন এই বিষয়গুলো আমরা শুনবো। তার আগে আমরা শুনতে যাচ্ছি যে আপনি ফ্রিল্যান্সিং এ কেন আসলেন আপু?
স্যার আমি হচ্ছে গিয়ে প্রফেশনে এমনি লয়ার একজন, আর আমার হাজবেন্ডও লয়ার। তো আমার বেবি থাকার কারণে স্যার আমি প্রত- মানে কোর্টে রেগুলার যেতে পারি না। আর পরে ভাবলাম যে কি করা যায় যাতে আমি আর্নিংও করতে কার- পারি আর বা মানে বাচ্চাও সামলাতে পারি একসাথে। পরে নেট নেট থেকে আমি ওই যে জানতে পারি যে ফ্রিল্যান্সিং বিষয়টা আর কি। তারপরে আমি একটা কোর্সে ভর্তি হই অন্য একটা ইনস্টিটিউট থেকে। কিন্তু যখন ওখানে ভর্তি হই ওইটা থেকে আমি মানে কিছুই শিখতে পারি না আর কি, প্রতারিত হই এক প্রকারে। পরে আপনার ভিডিওগুলো দেখি ইউটিউব থেকে, ফ্রি ভিডিও অনেকগুলোই দেখি। তো তখন আর কি আপনার কোর্সটা আর কি মানে এই ভর্তি শুরু হয় নাই। পরে আমি ওয়েট করি আর ফ্রি ভিডিওগুলো আর কি কমপ্লিট করার চেষ্টা করি। আহ, তারপরে আপনার ওইটা ভর্তি হই এবং আলহামদুলিল্লাহ আপনার আল্লাহর সহায় ছিল আর আপনার সহযোগিতায় ইনকাম করতে পেরেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মূলত আপনি বাই প্রফেশন লয়ার ছিলেন এবং আহ, ঘরে বসে কিছু একটা করার চিন্তা ভাবনা থেকেই মূলত ফ্রিল্যান্সিং এ আসা। তো আপু আপনি আহ, আমাদের প্রথম আহ, যেই আহ, কাজটা পেয়েছিলেন সেটা আমাদের কি ক্লাস চলাকালীন সময়ে বা কয়টা ক্লাস যাওয়ার পরে কাজটা পেয়েছিলেন?
জি জি ভাই, আমি আপনার ক্লাস চলাকালীন সময়ে দুইটা মানে আহ, কাজ পেয়েছিলাম। একশো বিশ ডলারের একটা, আর একটা হচ্ছে গিয়ে আশি ডলারের একটা।
আচ্ছা আচ্ছা, প্রথম কাজটা আপনি কোথা থেকে পান এবং কি বিষয়ের উপর ছিল আপু?
আমি হচ্ছে গিয়ে মানে ইউটিউব এসইও নিয়ে মূলত এখনো এটা নিয়েই আছি স্যার। আমি সবাইকে একটা কথাই বলবো যে মানে অনেকগুলো সেক্টর একসাথে নাই করে আহ, যদি একটা স্পেসিফিক ভাবে কোনো একটা একটা সাবজেক্ট শেষ করে তাহলে নিজে থেকেই একটা আইডিয়া পাবে। স্যার আমাকে অনেকে ইনবক্সে মানে জিজ্ঞেস করে যে আপু আপনি কীভাবে পেয়েছেন কাজ। তো আমি বলবো ওদেরকে যে আমি উম, সবগুলোই মূলত আপনার ভিডিও দেখে দেখেই আহ, শিখতে পেরেছি, ক্লাসে যেটুক শিখেছি তারপরে নিজে প্র্যাকটিস করে করে নিজ থেকে একটা আইডিয়া চলে আসে আর কি স্যার। আহ, এভাবেই আর কি শেখা।
আচ্ছা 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 আচ্ছা, তো প্রথম কাজটা আপু আপনি মূলত মার্কেট প্লেসের বাহির থেকে পেয়েছেন।
মার- হ্যাঁ হ্যাঁ, মার্কেট প্লেসের বাইরে থেকে প্রথমে একশো বিশ ডলার একটা পেয়েছিলাম আর আশি ডলারে। পরবর্তীতে আশি ডলারে যে বায়ারটা আমি কাজ করি, আহ, ও খুশি হয় কি তিনশো ভিডিও মানে তিরিশ ভিডিওর কাজ দেয় আর কি, দুইশো বিশ ডলার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পর
আর পরবর্তীতে বায়ার ফান্ডিং করে স্যার, মানে মার্কেট প্লেসের বাইরে থেকে একটা বায়ার খুঁজেছিলাম, আহ, উনি আর কি প্রথমে পঁচানব্বই ডলারের কাজ দেয়, পরে পরবর্তীতে আবার পঁচানব্বই ডলারের কাজ উনি নিজ থেকেই দেয় আর কি, আমি তাকে বলি নেই দেওয়ার জন্য, খুশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কাজগুলো কি আহ, মানে মার্কেট প্লেসের বাইরে ছিল নাকি ফাইবার আপু আর কি ছিল?
আহ, উনি মূলত মার্কেট প্লেসের বাহিরেই, তো ওনাকে আমি ইনভাইট করেছিলাম যে ফাইবারে আসার জন্য, তো উনি আমার ইনভাইট অ্যাকসেপ্ট করেছেন।
আচ্ছা আচ্ছা, মানে ফাইবারেই আপনাকে কাজগুলো দিয়েছে ওই কাজগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা। তো আপু আপনি আহ, মূলত মানে এই ক্লাস চলাকালীন অল্প সময়ের ভিতরে মানে কোন টেকনিকটা বা কোন ট্রিক্সটা ফলো করে এত দ্রুত আপনি কাজগুলো পেলেন, বা নতুন যারা আছে বা যারা কাজ পাচ্ছে না আহ, তাদের উদ্দেশ্যে আপনি আহ, কি সাজেশনস দিবেন?
আহ সবাইকে বলবো স্যার, আমি আপনার মানে টোটাল ভিডিওটাই মানে ভালোভাবে অনেকবার দেখেছি, তো ওইভাবেই আমি চেষ্টা করেছিলাম বা ইয়া করা, কালেক্ট করার, বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন নিশ দিয়ে আপনি যেগুলো দিয়েছিলেন, তারপর এর বাইরে থেকে নিজে ব্রেন স্টর্মিং করে আর কি যেগুলো পেয়েছি ওইগুলো থেকেই আর কি দিয়েছি। স্যার এটা আমি বলবো কি, সবাই একটু নিজের চেষ্টা না থাকলে হবে না। এই সেক্টর হচ্ছে প্রচুর ধৈর্য। আমি যখন প্রথমে বায়ার ফান্ডিং করি, তা প্রথমেই হচ্ছে কি অনেকগুলো মিটিং করি, কিন্তু মানে উম, প্রথম কাজ পাইনি আমি। তারপরও আহ, দুই মাসের ভিতরে মানে আমি একটা মানে প্রথম অর্ডারটা পাই একশো বিশ ডলারের যেটা, আহ, ওইটাই পাই। আহ, পরবর্তীতে দে- নিজের আইডিয়া থেকেই বুঝতে পারি স্যার যে কোনটা দিলে কো- কাকে মেইল করলে আর রেসপন্স পাবো, এটা নিজ থেকেই বোঝা যায় আর কি,
একটা এক্সপিরিয়েন্স মানে হয়ে যায়।
এক্সপিরিয়েন্স হয়ে যায়।
জি জি জি। আচ্ছা, তো আপনি এখন পর্যন্ত যে আর্নিংগুলো করছেন, পেমেন্টগুলো কোন গেটওয়ের মাধ্যমে নিয়েছেন যেগুলো মার্কেট প্লেসের বাহির থেকে?
আহ, আমাদের তো পেপাল নাই, এটা হচ্ছে কি আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য আর কি।
হুম হুম।
তো রেমিটলির মাধ্যমে আমি নিয়েছিলাম একশো বিশ ডলার, ওইটা আর এটা সরাসরি বিকাশেই চলে আসছে আর কি। আর দুইটা হচ্ছে গিয়ে আশিটা আশি ডলার আর হচ্ছে গিয়ে দুইশো বিশ ডলার যেটা, সেটা আমি ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নিই। আর হচ্ছে গিয়ে আর পঁচানব্বই পঁচানব্বই সেটা হচ্ছে গিয়ে ফাইবারে মার্কেট প্লেস থেকে নেই।
আচ্ছা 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 আচ্ছা। তো আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের সাথে আপনি কি আপনার ফাইবার থেকে যে অর্ডারগুলো নিয়েছেন সেটার স্ক্রিনটা শেয়ার করে দেখাইতে পারবেন কিনা?
জি স্যার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্লিজ।
স্যার এখানে আমি দুইটা কমপ্লিট করেছি, পঁচানব্বই আর পঁচানব্বই দুইটা।
আচ্ছা আচ্ছা, এই দুইটা হচ্ছে আপনি ফাইবার থেকে নিয়েছেন, আর বাদ বাকি যেই কাজগুলো ছিল সেগুলো মার্কেট প্লেসের বাহির থেকে নেওয়া হয়েছে আর কি। ওইগুলো হয়তো ওইভাবে প্রুফ রাখা সম্ভব হয় না অনেকের ক্ষেত্রে।
জি। হ্যাঁ হ্যাঁ।
তো তো আপনি যদি এই পেজটা একটু রিফ্রেশ করে দেখাইতেন আপু, অনেকে মনে করে যে আসলে এটা স্ক্রিনশট বা এরকম কিছু।
না না।
আচ্ছা, আপু হচ্ছে আমাদের ট্রাস্টের স্বার্থে উনি এটা স্ক্রিন মানে রিলোড করে এই পেজটা হচ্ছে দেখাচ্ছে।
জি।
এই যে দেখতে পাচ্ছেন ওনার এখানে কমপ্লিটেড দুইটা অর্ডার এবং পঁচানব্বই পঁচানব্বই করে উনি দুইটা কমপ্লিট করছে আর কি। তো ঠিক আছে আপু, আপনি স্ক্রিন শেয়ার করে দেখানোর জন্য ধন্যবাদ। তো এই পর্যায়ে আপু আমাদের নতুন বন্ধু যারা আছেন, নতুন যে সমস্ত বন্ধুরা আছে অনেকেই ফ্রিল্যান্সিংয়ে আসতে চাচ্ছে বা অনেকে এসেও হতাশ, তাদের মোটিভেশনের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপু।
সবার উদ্দেশ্যে একটাই বলবো যে আহ, প্রথমে হচ্ছে কি নিজের ধৈর্য রাখতে হবে, নিজের চেষ্টা রাখতে হবে এবং অবশ্যই আল্লাহর কাছে চাইতে হবে, মন থেকেই চাইতে হবে আর কি। আর সবাই এফএসডি ফ্রিল্যান্স হেল্পের উপরে মানে আস্থা রাখতে পারেন। আমি এখানে এসে মানে খুবই স্যাটিসফাইড আর কি। কারণ হচ্ছে গিয়ে ধরেন আমরা বায়ার মিটিং করতে হয় অনেক সময় রাতে, রাত দুইটা বাজে, একটা দেড়টা। আমি এই সময় আহ, আশিক ভাইয়ার, রিফাত ভাইয়ার, আশরাফ ভাইয়ার অনেক সাপোর্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে খুশির বিষয় হচ্ছে গিয়ে আমরা এফএসডি ফ্রিল্যান্সের এখনো আমার কোর্স শেষ হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, কিন্তু এখন আমি তাদেরকে সাপোর্ট পাচ্ছি। তারপর হচ্ছে গিয়ে আহ, প্রত্যেক মাসে মাসে একটা করে হচ্ছে গিয়ে আমাদের ক্লাস হয়, সাপোর্ট ক্লাস হয়, সেখান থেকে আমরা উপকৃত হই আসলে। উম, মানে এখানে এ, আসলে কেউ ঠকবেন না, এটা বলতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা আপু, তো আপনার জন্য অনেক বেশি শুভকামনা আপু। এবং আপনি ফাইবারে যেহেতু দুইটা already five star rating review সহ কাজ কমপ্লিট করছেন, তো আমরা আশা করব যে আপনি খুব অল্প সময়ের ভিতরে ফাইবারে একটা লেভেলের দিকে যাবেন এবং মার্কেট প্লেসের বাইরে যেভাবে আপনি ভালো করতেছেন আরও ভালো করবেন। তো আপনার জন্য অনেক বেশি শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন আপু, ভালো থাকবেন।
জি, ইনশাল্লাহ।
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।